আমার হাতে যে দুইটা মাইক্রোফোন আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে HBM-60CC আহুজার একটি হেড মাইক্রোফোন। এই মাইক্রোফোনগুলো যারা হচ্ছে মসজিদ বা বিভিন্ন জায়গায় বয়ান টয়ান করতে চান বা বিভিন্ন ক্লাসরুমে ইউজ করেন, সেই ক্ষেত্রে হচ্ছে আহুজার এই মাইক্রোফোনটি আপনারা দেখতে পারেন। এই মাইক্রোফোনটি বাংলাদেশের 70 থেকে 90% জায়গায় ইউজ হয়। খুবই ভালো মানের একটি মাইক্রোফোন। এটি আমি একটু আনবক্সিং করে যদি আমি আপনাদেরকে দেখাই। এই মাইক্রোফোনটা দিয়ে যখন আপনি কথা বলবেন, কথা মানে পুরোপুরি ক্লিয়ার এবং হচ্ছে কোনো নয়েজ আসবে না এই মাইক্রোফোনটা দিয়ে। অন্যান্য মাইক্রোফোনের ক্ষেত্রে অনেক নয়েজ আসে, কিন্তু এটাতে কোনো নয়েজ আসবে না। এটার সাথে আপনারা মূলত পেয়ে যাবেন অ্যাম্পলিফায়ারের সাথে লাগানোর জন্য যে জ্যাকটা, এটার সাথে একটা ব্যাটারি পেয়ে যাবেন এবং হচ্ছে মাইক্রোফোনটা। এই মাইক্রোফোনটা খুবই আহুজার খুবই ভালো মানের একটি মাইক্রোফোন, যেটি হচ্ছে আপনি কানে লাগিয়ে বয়ান করতে পারবেন অথবা কথা বলতে পারবেন, সব ধরনের কাজ এটাতে করতে পারবেন। এটাতে হচ্ছে আপনার ভয়েস মানে কম বেশি এরকম হওয়ার কোনো চান্স নাই। এই মাইক্রোফোনটি আপনি যেভাবে ইচ্ছা এভাবে ইউজ করতে পারবেন কানে দিয়ে। এই মাইক্রোফোনটি খুবই ভালো মানের একটি মাইক্রোফোন। আপনারা যারা হচ্ছে এই মাইক্রোফোনটি সম্পর্কে জানেন না বা জানতে চান, তাদের জন্য আমি বলবো আপনারা এই মাইক্রোফোনটি নিতে পারেন। বেস্ট কোয়ালিটি মাইক্রোফোন, মার্কেটে অনেক ধরনের মাইক্রোফোন আছে, এটারই কপি প্রোডাক্ট আছে। তো আপনারা যদি আমাদের কাছ থেকে নেন 100% গ্যারান্টি সহ প্রোডাক্ট নিতে পারবেন। এই আহুজার HBM-60CC এই মাইক্রোফোনটি মসজিদে ইউজ করার জন্য, যেসব হচ্ছে মসজিদে, তারপর হচ্ছে ক্লাসরুম বা বিভিন্ন জায়গায় যে জায়গায় চান আপনি ইউজ করতে পারবেন অ্যাম্পলিফায়ারের সাথে ইউজ করার জন্য। এটির যে কেবলটা দেওয়া আছে, এই কেবলটি 5 থেকে 7 মিটারের মতো এই কেবলটি দেওয়া আছে। সো আপনার কোনো কিছু নিয়ে টেনশন করার কিছু নাই। তো আপনারা যারা ভালো মাইক্রোফোন খুঁজছেন তারা হচ্ছে আহুজার এই HBM-60CC এই মাইক্রোফোনটি দেখতে পারেন। তো এই জন্য যদি আপনারা এই মাইক্রোফোনটি নিতে চান, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এটি কুরিয়ার করে থাকি এবং আপনি চাইলে আমরা অফিসে এসেও নিতে পারেন বা এইসব বিষয়ে যদি কোনো কিছু জানতে চান সেক্ষেত্রে আমাদেরকে কল করতে পারেন। আসসালামু আলাইকুম।